বিশ্ব ক্রিকেটে নন্দিত এক নাম সাকিব আল হাসান। তবে ব্যক্তি সাকিব সম্পূর্ণ আলাদা। রাজনৈতিক জীবন, ব্যবসায়িক ক্যারিয়ার এই নন্দিত ব্যক্তিকেই বানিয়েছে নিন্দিত। চাইলেই হতে পারতেন তরুণ প্রজন্মের আদর্শিক একজন, তবে ভ্রান্ত জীবনে বেশি মনোযোগী হয়ে ওঠায় গ্রহণযোগ্যতা হারিয়েছেন। কিভাবে গ্রহণযোগ্যতা হারালেন সাকিব? বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কি করবে তো জয়লাভ?
ক্রিকেটের মাঠ থেকে রাজনীতি শুধু বাংলাদেশেই নয়, এমন নজির আছে বহির্বিশ্বেও। সাকিবও হতে চেয়েছিলেন সে দলেরই একজন, নাম লিখিয়েছিলেন রাজনীতিতে। তবে ছাত্র আন্দোলনে ক্ষমতা হাতছাড়া হয় ৭ মাসের মাথায়। বিতর্কের বোঝা থেকে রেহাই পাননি সাকিব, কপালে জুটেছে হত্যা মামলা। রাজনীতিতে যাওয়া ছিল বিতর্কের একটি বড় অংশ। রাজনীতির মাঠেও বিতর্কিত হন সাকিব। এক জনসভায় এক ভক্তকে মারপিটও করেছিলেন তিনি। বিশ্ব ক্রিকেটে তারকা বনে যাওয়ার পর খেলার মাঠ থেকে ব্যক্তি জীবনে বেশি সময় দিতে দেখা যায় সাকিব আল হাসানকে। দেশ ও দেশের বাইরে শোরুম উদ্বোধনে প্রধান অতিথি হয়ে যাওয়ায় বেশি মনোযোগী ছিলেন সাকিব।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
জাতীয় দলের নিয়মিত খেলোয়াড় হয়েও জুয়ার নেশা ছাড়তে পারেননি সাকিব। জুয়া না খেলেও জুয়ার বিভিন্ন বিজ্ঞাপনে ভেসে উঠেছে বিশ্বসেরা অলরাউন্ডারের চেহারা। এছাড়া দেশের কয়েকশো বিজ্ঞাপন প্রতিষ্ঠানের সাথে যুক্ত ছিলেন সাকিব। হোটেল ব্যবসা থেকে কাকড়ার খামার, কলকাতার পূজা মণ্ডপে গিয়ে প্রদীপ জ্বালানো, শেয়ার বাজার কারসাজি, ক্রিকেট মাঠে দর্শকদের মারধর, এই সাকিবকে নিয়ে অস্বস্তি ছিল অনেকেরই। সবশেষে আন্দোলনে ছাত্র জনতার রক্ত ও সাকিবের বিবেককে নাড়া দেয়নি একটুও। পুরো সময়টাতে নীরব ভূমিকায় ছিলেন তিনি। নারী ইস্যুতেও সর্বশেষ বিতর্কিত হয়েছেন সাকিব আল হাসান। সাবেক অর্থমন্ত্রী আহম মোস্তফা কামালের মেয়ের সাথে দেশের বাইরে ঘুরতে দেখা যায় তাকে। বিতর্কে আমন্ত্রণ জানায় কোনো ব্যক্তির জনপ্রিয়তাই। ক্রিকেটে নন্দিত হয়েও ব্যক্তি সাকিব আল হাসান নিন্দিত। Parvez Khokon, desk report, Ekushey television.
Shakib is really, really unhappy about this.